গভীর অন্ধকার রাতে একটি ছেলে একা একা রাস্তা ধরে হাঁটছিল। হঠাৎ তার সামনে একটি বিশাল বটগাছ দেখা গেল। গাছটি এত বড় আর অদ্ভুতভাবে দাঁড়িয়েছিল যে ছেলেটির শরীর কাঁপতে শুরু করল। মনে হচ্ছিল গাছের চারপাশে কোনো ভয়ঙ্কর শক্তি লুকিয়ে আছে। ছেলেটি ভয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। ঠিক তখনই তার চোখ পড়ল, বটগাছের ডালে বসে আছে একটি ভয়ঙ্কর ভূত। তার লাল চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছিল আর লম্বা চুল বাতাসে উঠছিল। ছেলেটি সাহস করে ধীরে ধীরে বটগাছের নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু হঠাৎ সেই ভয়ঙ্কর ভূতটি তার সামনে এসে দাঁড়াল। ছেলেটি ভয়ে চিৎকার করে দৌড়াতে লাগল। যতই দৌড়ায় ততই রাস্তার যেন শেষ নেই। অবশেষে সে দৌড়াতে দৌড়াতে একটি পুরনো বাড়ির সামনে এসে পড়ল। বাঁচার আশায় ভিতরে ঢুকে গেল, কিন্তু সে বুঝতেই পারল না সে ভুল বাড়িতে ঢুকে গেছে। হঠাৎ বাড়ির একটি রুমের ভিতর থেকে অদ্ভুত আওয়াজ আসতে লাগল। ভয় পেয়ে ছেলেটি ধীরে ধীরে দরজা খুলল। দরজা খুলতেই দেখে সেই একই ভয়ঙ্কর ভূতটি তার সামনে দাঁড়িয়ে। ছেলেটি আর দাঁড়াতে না পেরে আবার দৌড়াতে শুরু করল। দৌড়াতে দৌড়াতে সে একসময় একটি কবরস্থানের সামনে এসে দাঁড়াল। ঠিক তখনই পেছন থেকে কেউ তার কাঁধে হাত রাখল। ছেলেটি পিছনে তাকাতেই দেখল। বন্ধুরা, পরের পার্টটি দেখতে চাইলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দাও।